এই শিউলিপুর নামক এই ছোট্ট গ্রামে থাকতো এক ছোট্ট পরিবার। পরিবারটা ছিল গ্রামের সব থেকে গরিব। একবেলা খেলে দুবেলা না খেয়ে থাকতে হতো তাদের। অনেক কষ্টে দিন কাটাতো তারা।
কি গো, আর কতদিন চলবে এভাবে? আমরা তো না খেয়ে থাকতে পারি, কিন্তু আমাদের ছোট বাচ্চাটা কিভাবে না খেয়ে থাকবে? তুমি কি কিছু একটা করবে না গো? আর কতদিন এভাবে চলবে?
আমি তো চেষ্টা করছি গিন্নি, কিন্তু কি করব বলো? আমরা যে কাজ করি এই কাজে তো সংসার চলে না আমাদের। তুমি চিন্তা করো না, একদিন না একদিন ঠিক আমাদের ভালো দিন আসবে।
তাই যেন হয়।
কিছুদিন কেটে গেল। এক ভিক্ষুক এলো তাদের বাড়িতে। বাড়িতে কেউ আছো নাকি গো? একটু বাইরে আসো। তারপর রহিম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ঘরের বাইরে বেরিয়ে আসলো।
বাবা, অনেক দিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দেবে? খিদের জ্বালায় যে আর থাকতে পারছি না।
রহিম মনে মনে ভাবল, আমাদেরই তো খাওয়ার কিছু নেই, আমরা তাকে কি খেতে দেব? এ কথা বলেও সে ভিক্ষুককে বলল, বাবা, আপনি একটু অপেক্ষা করুন, আমি দেখছি কি করা যায়। তারপর ভিক্ষুক বলে উঠল,
দাঁড়াও বাবা দাঁড়াও, আমি তোমাকে দেখে সন্তুষ্ট হয়েছি। তোমাকে আমাকে কোনো খাবার দিতে হবে না, আমি তোমাকে শুধু একটু পরীক্ষা করলাম। তোমাদের কষ্ট একদিন ঠিকই দূর হবে। আমি তোমাকে একটি কলার বীজ দিচ্ছি, এই কলার বীজটি তুমি তোমার বাড়ির উঠানে লাগিয়ে দিও। তারপর এই গাছ থেকে সোনার কলা হবে, যেটা বিক্রি করে তুমি অনেক ধনী হয়ে যাবে।
চাচা, এগুলো কি সত্যি? আমরা কি সত্যি ধনী হয়ে যাব?
তোমাদের দয়ার মতো সত্য। তোমরা গরিব হলেও হৃদয় ধনী। আল্লাহ তোমাদের কষ্ট দূর করবেন।
এই কথা বলেই ভিক্ষুক ধীরে ধীরে চলে যায়। কিছুদিন কেটে গেল। কলা গাছটি এখন ভালোই বড় হয়েছে। বাবা, এটা কি সত্যি সোনার কলা দেবে? হ্যাঁ, আমরা যদি ভালো মন নিয়ে লাগাই অবশ্যই দেবে।
আল্লাহর উপর ভরসা রাখো, নিশ্চয়ই আল্লাহ ভালো কিছু করবে।
গাছটি আস্তে আস্তে বড় হতে লাগলো। কিছুদিন পর গাছটিতে সোনার কলাও দেখা গেল। বাবা, দেখো, গাছটিতে সত্যি সোনার কলা হয়েছে। হ্যাঁ রে মা, আমাদের আর কোনো দুঃখ থাকবে না। আমরা শান্তিতে বসবাস করতে পারবো, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারবো, আমাদের আর কোনো কষ্ট থাকবে না। তারপর সেই কলার সোনাগুলো বিক্রি করে তারা একটি বড় বাড়ি করে। তাদের এখন আর কোনো কষ্ট নেই। লোকটি একদিন হঠাৎ বাজার থেকে বাজার করে আসার পথে রাস্তায় দুটো লোক দাঁড়িয়ে কিছু কথা বলছিল। তারা বলল,
এরা এতদিন গরিব ছিল ভাই, এরা আমাদের গ্রামের সব থেকে গরিব। কিন্তু দেখো, এক ভিক্ষুককে কিছু খাবার দেওয়ার জন্য তারা আজ অনেক ধনী হয়ে গেছে।
ভালো ফল করলে তো ভালো ফল পেতেই হবে। একদিন সেই লোক এবং তার মেয়ে কথা বলছিল। হঠাৎ সেই ভিক্ষুক আবার আসে তাদের বাড়িতে। চাচা, আপনি আবার?
হ্যাঁ, তোমাদের দেখতে এলাম। তোমরা ভালোই আছো দেখে খুবই খুশি হলাম। চাচা, আপনার বীজ আমাদের সব কষ্ট দূর করে দিয়েছে, আপনাকে অনেক ধন্যবাদ। বীজে জাদু ছিল না বাবা, জাদু ছিল তোমাদের দয়ায়, তোমাদের সাহায্যে, তোমাদের ভালো মনে।
ভিক্ষুক এই কথা বলেই হাসতে হাসতে আবার চলে যায়।